বরাক ব্রহ্মপুত্রের সমান্তরাল উন্নয়নের ক্ষেত্রে বরাক উপত্যকা উন্নয়ন পর্ষদ গঠন করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রমাণ করেছেন, বিজেপির নেতৃত্বাধীন সরকার উন্নয়নের সরকার। যেখানে বিজেপি, সেখানে শান্তি, সম্প্রীতি এবং প্রগতি, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ রবিবার কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনের দলীয় প্রার্থী প্রমীলা বৈষ্ণব আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে দলীয় প্রার্থীর পালে হাওয়া তুলতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন। একইভাবে কংগ্রেসকেও নিশানায় এনে রীতিমতো তুলোধুনো করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। পঞ্চায়েত নির্বাচন পরবর্তী কংগ্রেসকে আর খুঁজে পাওয়া যাবে না, বরাক নদীর জলে ভেসে যাবে কংগ্রেস। কাতিরাইল জিপির ভৈরব বাড়িতে আয়োজিত দলীয় জনসভায় উপস্থিত জনতার উদ্দেশ্যে মিন পূর্ত বিভাগের মন্ত্রী বলেন, 40 লক্ষ অরুণোদয় রেশন কার্ড, উদ্যমী মহিলাদের জন্য আর্থিক সহায়তা প্রদান, ব্যক্তি জীবনের পাশাপাশি সার্বিক উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিজেপি একমাত্র বিকল্প। এদিন দলীয় প্রার্থী প্রমীলা বৈষ্ণব, এপি পদপ্রার্থী সুরেন্দ্র দাস, রাহুল কুমার দাম, বাবলি নাথ সহ জেলা সভাপতি রূপম সাহা, রাজ্য সম্পাদক কণাদ পুরকায়স্থ, কৃষ্ণ দাস, মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, নির্বাচন পরিচালন কমিটির সভাপতি সুখেন্দু কর, কাটিগড়া মণ্ডল প্রভারী নিবাস দাস প্রমুখরাও উপস্থিত ছিলেন।
প্রত্যেকটা জেলা পরিষদে আমি নির্বাচনী প্রচারে বেরিয়েছি এবং আমি দেখলাম যে কাটিগড়ার সবকটাই বা কাছাড় হোক বা বরাক উপত্যকায় সবকটাতেই ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হবে। আর আজকাল লোক কংগ্রেসকে ভোট দিতে চায় না। কংগ্রেসকে বিশেষ কোনো জায়গায় আপনারা দেখবেন কংগ্রেসের হয়তো বা ইয়ে আছে, কিন্তু মানে বিজেপি দেখবেন সব জায়গায় আছে এবং সব জায়গায় নাগরিকদের একটা বিশ্বাস আছে যে বিজেপি থাকলে শান্তি, সম্প্রীতি, প্রগতি, উন্নয়ন থাকবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে আসামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন, যে আসামের সব দিকে যাতে সম উন্নয়ন হয়, বরাক ব্রহ্মপুত্র সবার যাতে সম উন্নয়ন হয়, প্রত্যেকজন নাগরিক যাতে সুরক্ষিত থাকে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছে। তাই এই উন্নয়নের উপর ভিত্তি করে এবং বিকাশের উপর ভিত্তি করে সমগ্র আসামের নাগরিকরা ভারতীয় জনতা পার্টির উপর আস্থা রাখছেন, এটা আমার বিশ্বাস। 11 তারিখ আপনারা যে সময় কাউন্টিং হবে তখন দেখবেন যে কংগ্রেস ব্রহ্মপুত্র আর বরাক নদী দিয়ে বাংলাদেশ চলে যাবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।